পুজো শুরু হয়ে গেছে গাইস। যেহেতু আমার গার্লফ্রেন্ড নেই, তার জন্য আমি আগে আগে ঠাকুর দেখার জন্য বেরিয়ে গেছি কলকাতার রাস্তায়, তাও আবার হট প্যান্ট পরে। হট প্যান্ট ওই মেয়েরা পরলে হট প্যান্ট, আমরা পরলে হাফ প্যান্ট, যাই বলো। চলো তাহলে ঠাকুর দেখা যাক।
এখনই পুজো স্টার্ট হয়ে গেছে এখানে, তালতলা, অর্জুনপুর তালতলা, আমরা সবাই ক্লাবের প্যান্ডেল এটা। এখান দিয়ে ঢুকবে পুরো ডার্ক অন্ধকার, ঠিক আছে। তারপর এখান দিয়ে শুরু হয়ে যাচ্ছে প্যান্ডেল, ঠিক আছে। এখনই ভিড় হয়ে গেছে পুজোর আগে। এটা হলো তালতলা আমরা সবাই ক্লাবের প্যান্ডেল, অর্জুনপুর। আর এই সাইডের ডেকোরেটিংটা ঠিক এইভাবে সিলভার কালার, ঠিক আছে। সিলভার কালারের পাশে ঠিক এরকম, ঠিক আছে। ওই উপরে দেখতে পাচ্ছ ওটা হলো গাছ, বট গাছ। তার সাইডের ডেকোরেটিংটা ঠিক এইরকম। মোটামুটি এগুলো সিলভার কালারের বল দিয়েই বানানো।
অর্জুনপুর এরিয়ার মধ্যে সবথেকে বড় প্যান্ডেল, প্রতি বছর এখানে সুন্দর করে প্যান্ডেল তৈরি করা হয়। এটা হলো অর্জুনপুর তালতলা আমরা সবাই ক্লাব। তোমরা যদি ঘুরতে আসতে চাও তাহলে তোমরা আসতে পারো।
মোটামুটি এটা পুরো ডেকোরেট করা, পুরো বাঁশ, সিলভার কালারের বল। এবার আমরা এন্ট্রিতে প্রবেশ করবো ভেতরে পুরো। তো গাইজ এখানে তোমরা ঢুকতে পারবে বাইশ তারিখের পর থেকে, ঠিক আছে? তালতলা, অর্জুনপুর তালতলা আমরা সবাই ক্লাব। এখানে যাদের এখন পাস আছে তাদেরকে ঢুকতে দিচ্ছে। চ।